সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, রাখি পূর্ণিমা। তো দেখো সকাল সকাল গোপুরও রাখি পরানো হয়ে গেছে, কারণ মেয়ে না চান টান করে একদম গপুকে রাখি পরিয়ে দিয়েছে, আর পুজোটাও মেয়ে করেছে। তো মেয়ে প্রথমে বললো যে রাখি তো আমাকে পরাতেই হবে গপুকে, তো পুজোটাও তাহলে আমি করে নিই, তুমি ফুলগুলো আমাকে তুলে এনে দাও। তো ফুলগুলো তুলে এনে দিয়েছি। দেখো সুন্দরভাবে একদম পুজো সারা হয়ে গেছে মেয়ে। আর এদিকে পাশের বাড়ির ওর ভাইকে বলেছে, তো দেখো ভাইও চলে এসেছে ওর রাখি পরতে। তো এখন ভাইকে রাখি পরিয়ে দিয়ে তারপরে জলখাবার খাবে। মেয়ে এখনও কিচ্ছু খায়নি, বললো আগে রাখিটা পরিয়ে দিই তারপরে একবারে জলখাবার খাবো। তো মেয়েকে জলখাবার দেবো, আমিও জলখাবার খাবো, এখন কিচ্ছু খাওয়া হয়নি। তো এই দেখো রাখি পরানো হয়ে গেছে।
হয়েছে বন্ধ?
তো চলো এই দেখো এখন ভাই বোনের গিফট দেওয়া দিয়ে চলছে।
নে, কে কখন নিবি দেখ।
তো আমি বললাম যে এই যে মিষ্টি জলটা দিয়েছি, তো এটা ভাইকে হাতে তুলে দিয়ে দে।
আর ভাইকে দেবে
তো এখন ভাইকে দিয়ে দিল। এখন চলো ও খেতে থাক।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। হুম, আজকে তো সকাল থেকে মানে আসতেই পারিনি, খুব সকাল থেকে। তো এদিকে দেখো মেয়ে তো আজকে পুজো টুজো করেছে, আমি ফুল টুল তুলে দিয়েছি। আজকে মেয়ে পুজো করেছে, কারণ আজকে রাখি পূর্ণিমা, তা গপুকে তো রাখি পরাতে হবে, সেই জন্য মেয়ে বল ভাইকে তো রাখি পরাবে, সেই জন্য বললো তাহলে পুজোটাও মা আমি করে নিই। আমি ফুল টুল তুলে দিলাম, নিয়ে ও পুজোটা করলো। আর প্রদীপটা আমি ধরিয়ে দিয়েছি, প্রদীপটা ও ধরাতে পারবে না, হ্যাঁ সেই জন্য প্রদীপটা ধরিয়ে দিলাম। সব জোগাড় টোগাড় এমনি ফল টল বের করে ফল মিষ্টি বের করে দিলাম, ও পুজোটা করলো। আর এদিকে পাশে বাড়ি ওর ভাই এসেছিলো, সে ইয়ে করে গেছে। আর কাপড় জামাগুলো না সব মেলা আছে, একবার করে দেখছি মেঘছা মেঘছা করছে, আবার রোদটা যখন দিচ্ছে একবার ঝলমলে। তো এমনি তো রান্না বান্না হয়ে গেছে। তো এদিকে দেখো রাতের জোগাড় করছি, এটা রাতের খাবারের জোগাড়, এটা তড়কা বানাচ্ছি। এমনি সিদ্ধ টিদ্ধ তো করেই নিয়েছিলাম প্রথমেই, তো দেখলাম যে লাস্টে এটা তাহলে বানাবো, এঁঠো কাটা যাতে নাই হয় সেজন্য লাস্টে এটা বানিয়ে নিই। তো চলো এটা হয়ে এসছে, একটু ফুটে যাক, ফুটে গেলেই নামিয়ে দেবো। এই দেখো আবার রোদ করেছে। হুম, আর হাজব্যান্ড তো সকালে গেছিলো পড়াতে, হ্যাঁ পড়িয়ে টড়িয়ে চলে এসছে, হ্যাঁ জল খাবার না খেয়েই গেছিলো। তারপরে এসে চাটা খেলো, এমনি বললো আর এমনি কিছু খাবো না, তো চা আর ব্রেড খেয়েছে। তো চলো চলো এখন এটা হতে থাক। তো চলো এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর এদিকে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করা হয়েছে, ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করবো, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসছি। আর মেয়ের জন্য ওই যে কালকে যে চিকেন ওই মেয়ের জন্য ছিল সেটা গরম করতে নিয়েছি। তো চলো ফটাফট দেখিয়ে দিই তোমাদের।
প্রথমেই দেখায় রাতের জন্য যেটা বানিয়েছি, এই যে তরকা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা মেয়ে আর হাজব্যান্ড তো খেয়ে দেখে নিয়েছে, বললো গরম গরম হয়ে গেছে, তো খানিক আমাদেরকে দিয়ে দাও খেয়ে দেখি। তো চলো ওইটা দেখালাম। আর এবার এই যে কি বলে পুঁই কুমড়ো, পুঁই শাক এটা। আর এটা কালকের একটু ভাজা আছে, হ্যাঁ কেন্দুরি আলু ভাজা। আর এখানে আছে মাছের ঝোল, আর নিচে আছে ভাত। আর এটার মধ্যে দেখো চিকেনটা আছে, তো এটা গরম করে নিচ্ছি। এ হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো এটা গরম হতে থাক, আর এদিকে খাবারটা রেডি করি। এদিকে দেখেছো গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি একদম, হুম তো সব মোছামুছি করে একদম গুছিয়ে নিয়েছি। তো চলো এবার খাবারটা রেডি করি। দেখো বন্ধুরা, সন্ধ্যা থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ লোডশেডিং হয়েছিল। তারপরে তো ওই অন্ধকারে অন্ধকারেই কোনো রকম সন্ধ্যাটা দেওয়া হয়েছে। তারপরে কারেন্ট আসার পর একটু বসলাম, ফোন টোন করলাম। তারপরে এখন দেখো চলে এসেছি বেডরুমে। এই যে বিছানার চাদরটা তুলে নিলাম, যেটা পাতা ছিল সেটা তুলে নিয়ে একটা কাঁচা চাদর পেতে দিয়েছি। তো চলো এখন যাব রুটি বানাতে। হ্যাঁ, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়েছি, এখন রুটি বানাতে যাই। দেখো বন্ধুরা, এখন রাতে খাবার নিয়ে বসে গেছি। আর আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, এগারোটা পাঁচ বেজে গেছে। মেয়েকে দিয়ে দিয়েছিলাম, মেয়ের খাওয়া হয়ে গেছে, কারণ মেয়ে ঘুমিয়ে পড়ছিল। হুম ঘুমিয়ে গেছিলো, ডেকে আবার তুলে আবার খাবার দিলাম। হুম তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এখন আমরা দুজনে নিয়ে বসেছি খাবার। তো চলো আজকে রাতে খাবারে কি আছে চলো দেখিয়ে দিই। এই দেখো তরকাটা তো দিনেই বানিয়েছিলাম, তরকা রুটি। আর হাজব্যান্ড আবার সন্ধ্যের সময় গিয়ে ছানার জিলিপি আর বোঁদে নিয়ে এসেছিলো। বোঁদেটা আজকে খেলাম না, তো ছানার জিলিপি নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই এটা।
দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বেডরুমে চলে এসেছি। আর তোমাদের তো দেখালাম যে আজকে বেড কভারটা চেঞ্জ করেছি। তো খেতে বসেছি, খাওয়া শুরু করেছি, তার কিছুক্ষণ পর দেখছি বৃষ্টি শুরু হলো। টিপটাপ করে প্রথমে হাওয়া দিচ্ছিল, হাওয়া দিতে দেখতে দেখছি টিপটাপ করে বৃষ্টি হতে শুরু করেছে। তারপরে দেখছি বেশ জোরেই হলো বৃষ্টিটা। হ্যাঁ, অল্প কিছুক্ষণ হয়েছে, তাও বেশ জোরে হয়েছে। আমি তো ওই ঝিঝি ঝিঝি, তারপরে ঝিঝি করে পড়ছিলো, তো যে বেড কভারগুলো তুলেছিলাম সেগুলো সব আবার বাইরে গিয়ে ভিজিয়ে টিজিয়ে দিলাম।
তো সব ভিজিয়ে টিজিয়ে রান্নাঘরের যে কাজগুলো সেগুলো সব কমপ্লিট করে তারপরে দেখো বেডরুমে চলে এসেছি। আর আজকে জানো তো, আজকে টুটুদা আবার ওদের কোম্পানি থেকে এ গেছে, কি বলে, দার্জিলিং গেছে। এই সন্ধেবেলায় রাতের দিকে বোধহয় ওদের যাওয়ার ব্যাপার, তো তখন বেরোলো। তো সন্ধে টন্ধে জ্বালা টালার পর, হ্যাঁ কারেন্ট এসেছিলো, তারপর গেছে। হ্যাঁ, নালে আজকে সন্ধেবেলায় যা অবস্থা হয়েছে না, কারেন্ট ছিল না, সন্ধে জ্বালার আগে থাকতে কারেন্ট চলে গেছে। আর তার উপরে এত গরম আর মশা। হ্যাঁ, তো সন্ধে জ্বাললাম যে নাইটিটা চেঞ্জ করে নিয়ে এই নাইটিটা পরলাম। তো আর দেখলাম যে আর এই নাইটিটা খুলে তো লাভ নেই, কারণ যা ঘাম ঘেমেছি, এটাও ভিজে গেছে, ওটাও ভিজে আছে, তো এটাও ভিজে গেছে। তো দেখলাম যে না, তাহলে আর ওই ওটা তো সকাল থেকে ই করে আছি, তো এইটা যখন ভিজেই গেছে তখন আর এটা চেঞ্জ করে লাভ নেই, এটা পরেই থাকি। এ সন্ধ্যে টন্ধে জ্বালার পর তারপরে হাজব্যান্ড আবার বেরোলো একটু বাইরে বাজার দিকে গেল, গিয়ে দেখছি আবার নিয়ে এলো ছানার জিলিপি আর কি বলে বোঁদে। হ্যাঁ, তো বোঁদেটা তো দেখলে আজকে বললাম খাইনি, আজকে ছানা জিলিপি দিয়ে খেয়েছি। আর তখনই টুটুদাও বেরিয়ে গেল ইয়েতে যাওয়ার জন্য। হ্যাঁ, ওখানে সবাই মিলে শোরুমে সবাই এক জায়গায় যারা যাবে তাদের সব গিয়ে এক জায়গায় হবে, ওই ওখানে বোধহয় খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তারপরে বোধহয় বাস, বাসের থেকে তারপরে হ্যাঁ এখন কীভাবে যাবে সেইটা ব্যাপার। ওরা আপনার হ্যাঁ ট্রেন ফ্রেন এই করেছে, সব এইভাবে যাবে। হ্যাঁ, কোম্পানি থেকে সবাই একসঙ্গে এই করে বোধহয় ওখানে মিটিং ফিটিং আছে কোম্পানি, সেই জন্য যাচ্ছে। তো যাই হোক, আর এদিকে তো মেয়ে তো প্রথমে জানো তো ঘুমিয়ে পড়েছিল আজকে, পড়াশোনা করে উঠলো, ওঠার পর দেখছি আমি বললাম ঘুমাস না, আর আজকে না আমার রুটি বানাতে একটু দেরিও হয়ে গেছে, এদিকে কাজগুলো করতে করতে, আর যেহেতু আজকে কারেন্ট ছিল না, কারেন্ট সন্ধ্যে থেকে ছিল না বলে হ্যাঁ সন্ধ্যে টন্ধে জ্বালার পর কিছুক্ষণ পর দেখলাম কারেন্ট এলো। কারেন্ট আসার পর একটু হাওয়াতে বসলাম, যা ঘাম ঘেমেছিলাম দেখলাম যে আর ওই কারেন্ট চলে গেছে। সেই সময় আবার হাজব্যান্ডকে একজন দাদা দাদা বলে, সে আবার রাখি পরাতে এসেছে। এবার অন্ধকারে অন্ধকারে বোঝো, ওই কোনো রকম চার্জার লাইট জ্বালিয়ে পড়ানো হলো। আর এদিকে তখন আর কিছু ভিডিও ফিডিও করা হয়নি। হ্যাঁ, মিষ্টি জল দেওয়া হলো। তো ও বললো আর বসবো না, কারণ ও দূরে বাড়ি, আবার বাড়ি চলে যাবে। হুম, হ্যাঁ, কোনো রকমে তো মিষ্টি জল খেয়ে টেয়ে আবার চলে গেল। না, এদিকে আবার এত গরম, মানুষকে ওই যে বসতে দেবো খানি ঘরে, হ্যাঁ সেটাও উপায় নেই। আবার এইদিকে মেয়েকে পড়াতে এসেছে, তো চার্জার জ্বালিয়ে পড়ছে, তো মশা মশা তার উপরে গরম। যাই হোক, তারপরে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম একটা, নাহলে তো বসতে পারা যাচ্ছে না। হ্যাঁ, নিয়ে মেয়ে আবার হাত পাখা নিয়ে গেল, উপায় নেই কিছু, মেয়ে আবার হাত পাখা টাত পাখা নিয়ে গিয়ে বসলো। তো অনেকক্ষণ পর আজকে কারেন্টটা এসছে অনেকক্ষণ পর, তো আসার পর একটু রেহাই হলো। বাপরে বাপ, যা অবস্থা হয়েছিল সন্ধ্যের থেকে, কঠিন অবস্থা এমন হয়েছে। আর তারপরে চান করে উঠেছে, এমন ঘাম সব। হ্যাঁ, ঘরে বসে থাকা যাচ্ছে না, মশা বাইরে যে একটু ঘুরবে তাতেও দেখছি মশা উঠোন পাঠানে, তখন তো আর বৃষ্টি মিষ্টি হয়নি, উঠোন পাঠানে যে একটু ঘুরবে তাও দেখছি মশা, অতিরিক্ত মশা। তো যাই হোক, ওই অবস্থাতে অন্ধকার জ্বালিয়ে অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালালাম, মোমবাতি জ্বালিয়ে ই করলাম, সন্ধে টন্ধে দিলাম। আর এদিকে টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে এদিকে এ ঘর ও ঘর করতে হচ্ছে। তো করে টোরে যাক, তারপরে লাইনটা আসার পর একটু বসে ঠান্ডা ঠান্ডা হয়ে তারপরে আমি সব কাজ টাজগুলো শুরু করলাম। ও না, তারপরে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, মেয়েরও পড়া হয়ে গেল। হ্যাঁ, তারপরে একটু বসলাম, বসে গল্প করছিলাম, তারপরে আবার আমি কাজ করতে লাগলাম, মেয়েও আবার পড়াশোনা নিয়ে বসে গেল। নিয়ে আজকে রুটি বানাতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, নিয়ে তারপরে আবার মেয়েকে ঘুমিয়ে পড়েছিল, আবার ডেকে তুলে আবার খাওয়ালাম। ওই ঘুমিয়ে পড়লে না ডেকে তুলে তখন খাওয়ানো খুব অসুবিধা হয়ে যায়, বা যে কোনো বাচ্চাদের, অনেক বাচ্চা হয়তো ঘুম থেকে উঠে খায়, কিন্তু ওই ডেকে ডেকে তোলাটা খুব অসুবিধা হয়ে যায়, খেতে চায় না তখন। হ্যাঁ, আবার এবার না খেলেও নয়, সন্ধ্যে থেকেও কিছু খায়নি, হ্যাঁ তাহলে এবার রাতেও যদি না খেয়ে থাকে তাহলে সেটা তো ঠিক হবে না, এ ডেকে তুলে আবার খাইয়ে দিয়েছি। তো চলো, হুম, আজকে রাখি বন্ধনটা এইভাবেই কাটালাম। তো চলো আর বেশ বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়তে হবে। হ্যাঁ, সকাল থেকে তো খিচিবিচি খিচিবিচি, আসলে কি খিচিবিচি হয়ে গেছে কি করে, এদিকে আমি রান্না বান্না এ করেছি, আর মেয়ে বলছে আমাকে পুজোর ফুল টুলগুলো তুলে এনে দাও, এদিকে পড়ছিল, তখন আমি বললাম তাহলে আমি ফুল তুলতে গেলে দেরি হয়ে যাবে, এদিকে রান্না বান্না শেষ কর, নাহলে আমার ওই রাতের তরকারিটা, রাতের যে জোগাড়টা অনেক আগেই হয়ে যেত। হুম, তো মেয়েকে ওই ফুল তুলে এনে দিলাম, সব জোগাড় টোগাড় দিলাম, তো মেয়ে আবার পুজোটা করেছিল তাও, হ্যাঁ নাহলে তো আরও দেরি হয়ে যেত আমার পুজো টুজো সারতে করতে। আমি মেয়ে বললো তাহলে আমি পুজোটা আজকে করবো, কারণ গপুকে তো রাখি পরাতেই হবে, হুম সেই জন্য হুম আমি পুজোটা করে নেবো। হ্যাঁ, মেয়ে পুজোটা করলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।